হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা ছোট ভিডিওতে তোমাদের সকলের অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, আজকে সকালবেলায় তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি।
আনন্দ তেমন নয়, টিভিটা ফুটেছে তাই ভালো লাগলো।
আর এটা হলো সবজি তরকারি বসিয়ে দিয়েছি।
এখন তো সেটা কবে গিয়ে করবে।
যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও সবাই ভালোই আছি। আর এই দেখো, এটা হলো কয়েক রকমের সবজি টবজি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর এদিকে দেখো বাজারও আমাদের এসেছে। আর এখন প্রতিদিনই কাঁচা আম আনা হয়, প্রতিদিন না, ওই সপ্তাহে 2-3 দিন হয়তো আনা হয়, আর এটাই চলে। আর এদিকে দেখো আমি মাংস রান্না করব আর সবজির তরকারি। আর সকালে একটুখানি ডালও করা হয়েছিল অল্প করে।
ও উঠে পড়,
আর এদিকে দেখো আজকে মাংসটা একটু অন্যভাবেই করি। এই দেখো একটা খারাপ আলু বেরিয়ে গেছে এর মধ্যে। যাই হোক, ওটা হলো বাদ দিয়ে দিলাম।
তুই তো নড়াচ্ছিস কেন?
আর এদিকে দেখো মাংসের জন্য না আমি অন্যভাবে আজকে একটু রান্না করি, কারণ হলো প্রতিদিনই তো আলুটাকে আগে ভেজে তারপরে মাংসটা রান্না হয়।
আরে এদিকটা কি দেখাবো, এদিকে তো দেখাতে পাচ্ছি না।
আজ ভাবছি সেই মাছগুলো মাঝে মাঝে সব হাতে কষিয়ে যেমন রান্না করা হয় তেমনইভাবে একটু করি। এটা না বেশ আমাদের গ্রামের দিকে না, আমাদের নয় মানে আমার এক দাদু বাড়িতে যেতাম, ওই দিদা দেখতাম বেশ এইভাবে রান্না করতে, আর ভীষণ একটা টেস্টি মাংস হতো। বর্ধমানের দিকে একটা দাদু বাড়ি আছে, ওখানে যখনই যেতাম এরকম দেখতাম সব কিছু কাঁচা মাখিয়ে তারপরে রেখে দিত আধ ঘন্টা, তারপরে রান্না করতো। বেশ আলাদাই একটা টেস্ট হয় মাংসতে। আর এখানে কাঁচা সর্ষের তেলটা অবশ্যই
তো উঁচু করে পুরো বাটিটা দেখা।
এই বললো বেশি
ব্যবহার করে, আর খুব ভালোও
ও
দেখা বেশি দেখা।
লাগে খেতে। আর এই দেখো সেইভাবেই আজকে আমি রান্না করব।
এখন তো বড় বেশি হয়ে গেছে।
আর অন্য অন্য দিনটা আগে যেমন তাড়াহুড়ো থাকলেও ঝপাঝপ বসিয়ে দিতে হয়, আর একটু যদি টাইম হাতে থাকে তাহলে একটু অন্যভাবে রান্না করবারও চেষ্টা করি।
এবার আমার আলু তো
আর এই দেখো সব কিছু মশলা টশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিও দিলাম, সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা সব কিছুই দিয়ে দিয়েছি।
জোর করে কর মাখাটা।
আর আমি এখানে না একদমই কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, একটু লাল লাল লঙ্কা গুঁড়ো ছিল, ওগুলো একদম মশলার সঙ্গে মিক্সির সঙ্গে বেটে দেওয়া হয়েছে।
আজকে অন্য স্টাইলে করছি মাংসটা। পুরো বাটিটা আসছে না তো, ওঠা না। দেখ ও একটু দাঁড়াতে তো তোর কি কষ্ট হচ্ছে আমি বুঝতেই পারছি না।
আর দেখো বেশ ভালোই, আর একটু একটু জলও কেটে গেছে জানো তো, এই জলেই আমার রান্না হয়ে যাবে মাংসটা।
ঠিক আছে, এবার নামিয়ে দিচ্ছি।
যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, কেননা কি বলো তো, তোমাদের একটা ছোট
খালি করবে আমার আজকে?
এত নাড়ালি আজকে।
কমেন্ট পেলে আমি আমার ভিডিওগুলোকে বানানোর আরও আগ্রহ বেড়ে যায়।
না,
আর এদিকে দেখো কড়াইতে আমি তেজপাতা আর জিরে সম্বার দিয়ে দিয়েছি।
ভাবতে পারবে এত দিয়ে?
এর মধ্যেই একবারে মাংসগুলো দিয়ে দেবো। এইভাবে না আমি ওই ছোটো ছোটো মৌরলা মাছ এগুলো অনেক রান্না, কই মাছ
ম্যাক্সিমাম আজ সবাই দিছে।
আজকে
এরকম কাঁচা মাখিয়ে রান্না করেছি জানো
হ্যাঁ,
বা অনেকে পেয়েছে,
তো, বেশ ভালো লাগে খেতে, তো অন্য স্বাদের রান্না হয়।
অনেকে পেয়েছে। মানে এক ঢালে কন্টেন্ট মনিটাইজেশন পেলো।
তোমরাও অবশ্য করো সে ঠিকই, আর আমিও করি।
কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে।
হ্যাঁ, আমি তো
হুম।
আর এই দেখো কালারটা মোটামুটি ভালোই চলে এসেছে।
একটু খাটলে খুটলেই পেয়ে যাবো। খাটতে হবে, না খাটলে হবে
এর মধ্যে যদি শুকনো
হয়ে গেছে মা,
না।
লঙ্কার গুঁড়ো টুড়ো আমি কিছুই দিইনি,
লঙ্কাটা দেবে?
এই তো হয়ে গেছে।
যদিও লঙ্কাগুলো একটু লাল লাল ছিল তো তাই জন্য
হয়ে গেল।
হ্যাঁ, ফুটলেই তো হয়ে যাবে।
কালারটা মোটামুটি চলেও এসেছে।
ভাতটা রেডি করি। তুই নাচটা করে ভাত খাবি না? না,
নাচটা করেই ধর, নাচ করেই ভাবছি ভাত খাবো।
চল তাহলে এটা করে পরে।
আর রান্না রান্না করতে করতে না এখন তার কি বলবো, একটু বেলা হয়ে গেলে প্রচণ্ড গরম লাগে আর রান্না করতেও ভালো লাগে না জানো তো। যেহেতু একটু ভাবি একটু আমি গরম পড়লে একটু তাড়াতাড়ি করে রান্না করে নিতে। আর এদিকে দেখো আমি একটা সুন্দর করে আজকে থালিও সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো আমি টমেটো দিয়ে একটা সুন্দর করে ফুলও বানিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো।